মুরগির খাবার সজনে পাতা অবাক করা কাণ্ড। মুরগিকে যদি আপনারা সজনে পাতা নিয়মিত অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিন দিন বা মাসে তিন থেকে চার দিন সজনে পাতা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনার মুরগির খাবারের খরচ কমে যাবে। আপনারা একবেলা সবজি সজনা পাতা বা অন্যান্য শাকসবজি কিভাবে খাওয়াবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। সজনে পাতা খাওয়ালে মুরগির কি কি উপকারিতা রয়েছে। আপনারা যারা মুরগি পালন করেন, দেশি মুরগি বা বিভিন্ন ফার্মের মুরগি, আপনাদের বিভিন্ন রকমের খাবার আপনারা প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনারা যে চেষ্টাটা করবেন সেটা হচ্ছে মুরগিকে নিয়মিত শাকসবজি খেতে দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো সজনে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মুরগিগুলো যেমন সুন্দর, সজনে পাতা টাটকা আপনারা পেরে দিবেন, সকালে দুপুরবেলা দিতে পারেন। সেক্ষেত্রে দুপুরবেলা দিলে তারা দুপুরের খাবারটা না দিয়ে আপনি শাকসবজি দিলে তারা পেট ভরে খেয়ে নেবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন শাকসবজি দিবেন যে বেলা, সে তার খাওয়া দাওয়া অন্য কোনো খাবার দিবেন না, তাহলে দেখবেন ক্ষুধার জ্বালায় সব খেয়ে ফেলবে এবং তাদের পেটও ভরবে, শরীরও সুস্থ থাকবে। সজনে পাতায় কি কি উপকারিতা আছে? সজনা পাতায় মানুষের জন্য বিভিন্ন রকমের রোগ, আমিষ, ভিটামিনের অভাব পূরণ করে থাকে, যেমন আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, অ্যামোনাইট, অ্যান্টিঅক্সাইড, নয় ধরনের অ্যান্টিঅক্সাইড সজনে পাতার মধ্যে রয়েছে। এছাড়া মুরগির জন্য যে বিশেষ উপকারিতা সেটা হচ্ছে মুরগির ঠান্ডা লাগা, তারপরে গলা ফোলা বা ঋতু পরিবর্তনের কারণে মুরগির বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয়ে থাকে, সেগুলো থেকে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার পক্ষে সম্ভব হয় সজনে পাতা খাওয়ানোর জন্য। সজনে পাতা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো যেভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। যদি আপনার খামারের মুরগি এভাবে খেতে না চায়, অভ্যস্ত না থাকে, সেক্ষেত্রে খাবারের সাথে কিভাবে সজনে পাতা খাওয়াবেন, মিশ্রিত করে খাওয়াবেন, সে নিয়ে আমার একটা রেসিপি ভিডিও আছে। সে রেসিপি ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স দিয়ে রাখবো, যদি আপনারা প্রয়োজন মনে করেন ভিডিওটা দেখে আসতে পারেন। আপনারা যদি এই সজনে পাতা খাবার খাওয়াতে পারেন, যেহেতু বাজারে খাবারের অনেক দাম, সেক্ষেত্রে আপনারা খুব কম খরচে বা বাড়ির আগিনা থেকেই সজনা পাতা কালেক্ট করে বা বাজার থেকে কালেক্ট করে খুব কম দামে আপনারা একবেলার খাবারটা কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যেমন লাভবান হবেন, মুরগিগুলো তেমন সুস্থ সবল থাকবে, আপনার ওষুধ পানির খরচটাও আপনি বেঁচে যাবেন। তাই আপনারা চেষ্টা করবেন মুরগিকে সুস্থ রাখতে, কারণ মুরগি সুস্থ থাকলেই আপনার খামার সুস্থ থাকবে, খামার সুস্থ থাকলেই আপনার পকেটের মানি সুস্থ থাকবে। আপনারা আপনি ব্যবসা করতেই মজা পাবেন, খামারের প্রতি আপনার মনোযোগ বাড়বে। তাই আর দেরি নয়, যদি আপনার পক্ষে সম্ভব হয় আজ থেকেই আপনারা মুরগিকেই নিয়মিত অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা সজনে পাতা, যে কোনো একবেলা সজনে পাতা খাওয়ানোর অভ্যাস গড়ে তুলুন। আশা করি আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।